পুরো গল্পটি মন দিয়ে শুনুন, গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যাবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, এক বাদশা ছিলেন নেক ও হিকমতের প্রতি যার গভীর ভালোবাসা ছিল এবং তিনি জ্ঞানীও ছিলেন। কিন্তু তার জীবনের এমন একটি ঘটনা তার মনে এত ঘৃণা ভরে দিয়েছিল যে তিনি প্রতিদিন একটি নতুন মেয়েকে বিয়ে করতেন এবং বিয়ের পরের দিনই তাকে ফাঁসি দিতেন। বাদশাহর এই কাজে মন্ত্রী, কাজী ও উজির সবাই খুব অতিষ্ঠ হয়ে উঠেছিলেন। একবার আবারও বাদশাহ এক মেয়েকে বধূ বানিয়ে বিয়ে করলেন, তাকে এক রাত কাছে রাখলেন এবং পরের দিন সকালে তাকে ফাঁসি দিয়ে দিলেন। তখন সমস্ত গ্রামবাসী সেই মেয়েটির লাশ নিয়ে উজিরের বাড়িতে এসে বলতে লাগলেন, হে উজির, আমাদের বিচার চাই। আমাদের মেয়েদের কি দোষ যে বাদশাহ নির্মমভাবে তাদের হত্যা করে? উজির তাদের কথা শুনে খুব দুঃখিত ও হতাশ হলেন। কিন্তু বেচারা উজির কি করবেন? তিনি সবসময় বাদশাকে বোঝাতেন, কিন্তু বাদশাহ উজিরের কথা বুঝতেন না। গ্রামবাসীরা নিজেদের কপালে হাত দিয়ে কাঁদতে লাগলেন এবং নিজেদের আর্জি উজিরকে শোনাতে লাগলেন। সেই উজিরের একটি সুন্দরী মেয়ে ছিল যে বাবার কাছে দাঁড়িয়ে গ্রামবাসীদের এই করুণ অবস্থার কথা শুনছিল। উজিরের মেয়েটি ছিল খুব সুন্দরী, বুদ্ধিমান ও বিচক্ষণ। সে যখন গ্রামবাসীর এই করুণ অবস্থার কথা জানতে পারল, তখন সে তার বাবা মানে উজিরকে বলল, আমি বাদশাহ সালামতের সঙ্গে বিয়ে করতে চাই। উজির বললেন, বেটি, তুমি এটা জেনেও যে সেই জালিম তোমাকে বিয়ের পরের দিনই মেরে ফেলবে, তবুও তুমি তাকে বিয়ে করতে চাও? মেয়েটি বলল, বাবা, লোকেরা কি বলবে যে উজির নিজের মেয়েকে লুকিয়ে রাখে আর অন্য মানুষের মেয়েদের উপর অত্যাচার হতে দেয়। কেয়ামতের দিনে আপনি লোকদের জবাব দিতে পারবেন, যেখানে আপনি অন্যের মেয়েদের বাঁচাতে পারেননি, সেখানে আপনি নিজের মেয়েকেও বাঁচাতে পারেননি। তাই বাবা, আপনি আমার বিয়ে তার বাদশাহর সঙ্গে দিয়ে দিন। আর তাছাড়া বাবা, জীবন ও মৃত্যু সব তো আল্লাহর হাতে। উজির তার মেয়েকে খুব ভালোবাসতেন, কিন্তু মেয়ে খুব বাধ্য করলে এবং উজির মেনে গেলেন। বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে জেনে নেওয়া যাক যে বাদশাহ সালামত এমনটা কেন করতেন। অনেক আগে এই বাদশার একজন স্ত্রী ছিলেন। তিনি তার স্ত্রীকে খুব ভালোবাসতেন, কিন্তু একদিন বাদশাহ বিছানার উপর তার স্ত্রীকে এক গোলামের সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখতে পান। বাদশাহ যে অবস্থায় তার স্ত্রীকে গোলামের সঙ্গে দেখেছিলেন, সেই অবস্থাতেই তিনি তার স্ত্রী ও গোলামের একটি ছবি বানিয়ে নিজের ঘরে লাগিয়ে দেন, যাতে তার সামনে তার স্ত্রীর বেইমানি সবসময় থাকে এবং সে যেন সবসময় মনে রাখতে পারে যে নারী কতটা বেইমান হয়। বাদশাহর মনে নারীদের জন্য এত ঘৃণা বেড়ে গিয়েছিল যে তার কাছে সমস্ত নারী একই রকম মনে হতে লাগল। তাই বাদশাহ যে মেয়েকেই বিয়ে করতেন, পরের দিন তাকে ফাঁসি দিয়ে দিতেন, এটা ভেবে যে না তার জীবনে কোনো নারী থাকবে, না তার সঙ্গে কেউ বেইমানি করবে। বাদশাকে এই বিষয়ে তার উজির বশির অনেক বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু বাদশাহ বুঝলেন না।
এখন আমরা উজিরের দিকে চলি, যিনি তার মেয়ের বিয়ে বাদশাহর সঙ্গে দিতে রাজি হয়ে যান। উজির বাধ্য হয়ে বাদশাহর কাছে এসে বললেন, হে বাদশাহ সালামত, আমার মেয়ে আপনাকে বিয়ে করতে চায়। বাদশাহ অবাক হয়ে বললেন, তোমার মেয়ে কি জানে না যে বিয়ের পরের দিনই আমি তাকে ফাঁসি দেব? উজির চোখে পানি নিয়ে বললেন, বাদশাহ সালামত, মেয়ে জেদ করছে। বাদশাহ বললেন, যদি তোমার মেয়ে জেদ করে এবং তুমি তার জেদ পূরণ করতে চাও, তবে বিয়ের প্রস্তুতি শুরু করে দাও। বাদশাহ উজিরকে হুকুম দিল। পরের দিনই উজিরের মেয়ে আর বাদশাহর বিয়ে হয়ে যায়। উজিরের মেয়ে এখন বাদশাহর রানী হয়ে গেল। বাদশাহ যখন বিয়ের রাতে উজিরের মেয়েকে দেখেন, দেখে তিনি মুগ্ধ হয়ে যান। মেয়েটি দেখতে হাসিন ও জামিল ছিল। বাদশাহর মনোযোগ উজিরের মেয়ের দিকেই ছিল। হঠাৎ সেই ঘরে লাগানো তার স্ত্রীর ছবিতে বাদশার নজর পড়ে যায়। যখনই বাদশাহর নজর ছবির দিকে পড়ে, তখন বাদশাহর নারীদের বেইমানি মনে পড়ে যায়। তখন বাদশাহ রাগে ও উত্তেজনায় এসে বললেন, আপনি আমাদের উজির খাসের মেয়ে এবং আপনি এই বোকামি কেন করলেন? এটা জেনেও যে কাল সকালে আমি আপনাকে হত্যা করিয়ে দেব। রানী খুব আদব ও এহতেরামের সঙ্গে বলল, হে আমার মালিক, এই সিদ্ধান্ত তো আল্লাহ করেছেন এবং আল্লাহর সিদ্ধান্ত আমার সব অবস্থাতেই মঞ্জুর। বাদশাহ বললেন, তুমি সকালের পরিণতি সম্পর্কে কি অবগত? রানী বলল, হ্যাঁ, অবশ্যই অবগত যে আমার মৃত্যু সকালে ফজরের সময় হয়ে যাবে, কিন্তু তার আগে একটি রাত বাকি আছে। রানী বলল, ভালোবাসার সুখকে দৈর্ঘ্য দিয়ে মাপা যায় না, তার গভীরতা দেখা হয়। বাদশাহ বললেন, তোমার এই মন ভোলানো কথায় আমার হৃদয়ে কোনো প্রভাব নেই। রানী খুব এহতেরামের সঙ্গে বলল, আমি এক রাতের জন্য আপনার স্ত্রী এবং এই রাতের ওপর আমার পূর্ণ অধিকার আছে এবং সকালের সিদ্ধান্তের ওপর আপনার কর্তৃত্ব। আপনি এত রাগ করছেন কেন? এক রাতের জন্য তো শান্ত হয়ে যান। তারপর বাদশাহ কিছুটা শান্ত ও শান্তিপূর্ণ হয়ে গেলেন। রানী বলল, আপনার মন ভোলানোর জন্য আমি আপনাকে কি শোনাব? কোনো কবিতা, কোনো শের বা কোনো গল্প শোনাব, নাকি কোনো গান শোনাব? বাদশাহ বললেন, তুমি এক রাতের স্ত্রী, এই রাতের উপর তোমার পূর্ণ অধিকার আছে। চলো তুমি একটি গল্প শোনাও। তারপরে রানী খুব আদব ও এহতেরামের সঙ্গে বাদশাহ সালামতকে শরবত পরিবেশন করেন। রানী এবার গল্প বলা শুরু করে দেয় যে এক ব্যবসায়ী ছিল, তার এক স্ত্রী ছিল এবং একটি যুবতী মেয়ে আর তিনটি ছোট ছেলে ছিল। সে ব্যবসা করতেন, তার মেয়েকেও বিয়ে দেওয়ার বাকি ছিল। একবার তাকে অনেক দূরে সফরের জন্য যেতে হয়। সফর দীর্ঘ ছিল এবং সে তার পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে সফরের জন্য প্রস্তুত হয়। যাওয়ার সময় মেয়ে কিছু খেজুর দেয় যে, বাবা, সফর দীর্ঘ, ক্ষুধা লাগলে রাস্তায় খেয়ে নিও। সে সেগুলো নিয়ে ব্যবসার জন্য রাস্তায় বেরিয়ে পড়ে। চলতে চলতে শেষ পর্যন্ত সে ক্লান্ত হয়ে পড়ে এবং রাস্তায় একটি হাউজে কুয়া চোখে পড়ে। পানিপূর্ণ হাউসটি বেশ নিচে ছিল এবং সে একটি উঁচু রাস্তা দিয়ে যাচ্ছিল। সে সেখান থেকে সফর করে নিচে আসে এটা ভেবে যে এখানে বসে খেজুর খাবো এবং পানি পান করব আর কিছুক্ষণ আরাম করে নেব। সেখানে সে বসে খেজুর খাচ্ছিল এবং খেজুরের আটিগুলো পানিতে ফেলছিল। সেখানকার পানি ছিল ঝলমলে সুন্দর পরিষ্কার, আর এখনে যে সাদা পানি ছিল হঠাৎ তা লাল হয়ে যায়। এটা দেখে সে অবাক হয়ে যায়। তখন হঠাৎ হাউজের ভেতর থেকে একটি বিশাল জিন আবির্ভূত হয়। সেই জিনের হাতে একটি বিশাল তরবারি ছিল। সেই বেচারা ব্যবসায়ী জিনকে দেখে চিন্তিত হয়ে পড়ে এবং কাঁপতে শুরু করে। জিন সেই ব্যবসায়ীকে বলে, আমি তোমাকে এখনই হত্যা করব, মরার জন্য প্রস্তুত হও। সেই ব্যবসায়ী বলে, আমার দোষ কি? আমি কি করেছি? জিন বলল, হে আদম সন্তান, তুমি খেজুর খেয়ে আঁটি হাউজে ফেলেছ, যা আমার ছোট সন্তানের গলায় আটকে গেছে এবং সে মারা গেছে। ব্যবসায়ী বলল, কিন্তু আমি তো আপনার ছেলেকে দেখতে পাইনি। জিন রেগে বলল, আমরা হলাম জিন, আমরা আদম সন্তানদের চোখে পড়ি না। ব্যবসায়ী বেচারা কাঁদতে কাঁদতে এবং কাঁপতে কাঁপতে বলল, এতে এখন আমার কি দোষ? জিন বলল, তোমার সতর্ক হওয়া জরুরি ছিল, এখন প্রাণ বাঁচানোর অজুহাত খুঁজো না। সে বলল, যদি এটা আমার গুনাহ হয় তবে তা নাদানিতে ভুলবশত না জেনে হয়েছে। জিন বলল, নাদানিতে হোক বা জেনে বুঝে, গুনাহ গুনাহই হয়। এখন আমি আমার ছেলের মৃত্যুর প্রতিশোধ চাই, রক্তের বদলে রক্ত, এটাই ইনসাফ। ব্যবসায়ী বেচারা বাধ্য হয়ে কাঁদতে কাঁদতে বলল, যদি আমাকে মারলে তোমার প্রতিশোধ পূরণ হয় তবে আমি রাজি। কিন্তু ব্যবসায়ী বলল, আমার একটি শর্ত আছে। জিন বলল, কি শর্ত? ব্যবসায়ী বলল, আমাকে মারার পর কবরের মাটির ভার তো সইতে পারবে। তুমি শুনো তাহলে, মানুষের কাছে আমার ঋণ আছে, সেই ভার মৃত্যুর পর আমি সইতে পারব না। দেখো, তাদের জিনিসপত্র ও আমানত আছে, যা আমাকে লোকেদের কাছে পৌঁছে দিতে হবে। আর আমার একটি যুবতী মেয়ে আছে, যার বিয়েও আমাকে দিতে হবে। আমাকে এই ঋণ পরিশোধের জন্য সময় দাও, যাতে আমি তোমার প্রতিশোধের যোগ্য হতে পারি এবং তুমি তোমার প্রতিশোধ নিতে পারো। জিন বলল, প্রাণ বাঁচানোর ভালো অজুহাত। ব্যবসায়ী বলল, তবে ঠিক আছে, তুমি আমাকে এখনই হত্যা করে দাও, আমি কেয়ামতের দিন তোমার গলা ধরব। রানী এই গল্প শোনাচ্ছিল, তখনই সকালে ফজরের আজান হতে শুরু করে। রানী চুপ হয়ে যায়। বাদশা সালামত বললেন, গল্প বলা বন্ধ কেন করলে? এখন আমাকে বলো যে জিন ব্যবসায়ীকে মেরে ফেলল কি না? রানী বলল, রাত শেষ তো কথা শেষ, এখন আজান হয়ে গেছে এবং আমার মরার সময় হয়ে গেছে। বাদশা বললেন, কিন্তু আমাকে অন্তত এতটুকু বলো যে জিন সেই ব্যবসায়ীকে মারল নাকি ছেড়ে দিল। রানী বলল, কাহিনী অনেক দীর্ঘ, এটি বর্ণনা করার জন্য সময়ের প্রয়োজন, কিন্তু এখন সময় শেষ হয়ে গেছে। তখন বাদশা বললেন, আমি সময়কে থামিয়ে দেব। রানী বলল, হে সুলতান, সময় কি কখনো কারো কথার উপর থেমেছে? বাদশা বললেন, আমি তোমাকে এক রাতের জন্য আরও সময় দান করছি, এখন তুমি গল্প শোনাও। রানী বলল, না আমার স্বামী, গল্প তো রাতে শোনানো হয়, আর এখন তো আজান হয়ে গেছে, ইবাদতের সময় হয়ে গেছে এবং আপনাকে আপনার রাজকীয় কর্তব্য পালন করতে হবে। বাদশা বললেন, ঠিক আছে, তোমাকে আরও একটি দিন ও একটি রাতের সময় দেওয়া হল। এখন রানী অজু করে নামাজ আদায় করল। বাদশা দেখছিলেন এবং ভাবছিলেন যে এত মেয়ে আমার কাছে এসেছে, সবার চেহারায় ভয় ছিল, কিন্তু তার চেহারায় কোনো ভয় নেই, সে ভয় পাচ্ছে না কেন? আমাকে এমনভাবে গল্প শোনাচ্ছে যেন সে সারা জীবন আমার সঙ্গে থাকবে। যাই হোক, এই গল্পটি আমার খুব আকর্ষণীয় লেগেছে। বাদশা রানীকে দেখছিলেন এবং তার সম্পর্কে ভাবছিলেন। বাদশার চোখ হঠাৎ তার বেইমান স্ত্রীর ছবির উপর পড়ে যায় এবং বাদশা আবার রাগান্বিত হয়ে যান। তারপর কক্ষ থেকে বাইরে চলে যান এবং সারা দিনের সমস্ত কাজ করেন। এদিকে রানী আল্লাহর কাছে দোয়া করে যে, হে আমার খোদা, হে আমার আল্লাহ, আপনি আমার স্বামীকে হেদায়েত দিন যে তিনি মানুষের মেয়েদের আর যেন হত্যা না করে। যখন সন্ধ্যা হয় তখন বাদশা তার কক্ষে আসেন। রানী বাদশাহর হাত ধোয়ায়, তাকে খাবার পরিবেশন করে, তার জুতো খুলে দেন। বাদশা বললেন, এগুলো তো চাকরদের কাজ, আপনি এগুলো কেন করছেন? রানী বলল, না আমার স্বামী, এটা একজন স্ত্রীর কর্তব্য যে সে তার স্বামীর খেয়াল রাখে। বাদশা বললেন, তুমি তো এক রাতের স্ত্রী, তারপরও তো এই কাজ চাকরদেরই করতে হবে। রানী বলল, হে আমার স্বামী, আমাকে এই এক রাতে আপনার সেবা করার সুযোগ দিন, যাতে মরার সময় আমার মনে বোঝা না থাকে যে আমি আমার স্বামীর সেবা করিনি। এটা শুনে বাদশার মনে শান্তি এলো, কিন্তু তারপর তার স্ত্রীর বেইমানি মনে পড়ে গেল এবং আবার বাদশা রেগে গেলেন এবং বলতে লাগলেন, ফালতু কথা বলো না, শুধু গল্প বলো। রানী এবার গল্প বলা শুরু করে যে জিন বলল, যদি আমি তোমাকে সময় দিই তবে কি তুমি ফিরে আসবে? তখন ব্যবসায়ী বলল, হ্যাঁ, আমি আমার কাজগুলো শেষ করে এখানে অবশ্যই আসব এবং আমার জীবন দেব। জিন বলল, আল্লাহর কসম খাও। তখন ব্যবসায়ী বলল, আমি আল্লাহর কসম খেয়ে বলছি যে আমি আমার কাজগুলো শেষ করে এখানে অবশ্যই ফিরে আসব। জিন বলল, ঠিক আছে, আমি তোমাকে 40 দিনের সময় দিলাম এবং 40তম দিনের পর তোমাকে এখানে নিজেই আসতে হবে নিজের জীবন দিতে। এরপরে ব্যবসায়ী মানুষের জিনিসপত্র মানুষের কাছে পৌঁছে দিয়ে 10 দিন পর তার বাড়িতে ফিরে আসে। বাচ্চারা বাবাকে 10 দিন পর বাড়িতে ফিরে আসতে দেখে খুশি হয় এবং স্ত্রীর মুখে উজ্জ্বলতা ফিরে আসে। তার স্ত্রী বলল, হে আমার স্বামী, আপনি ক্লান্ত হয়ে পড়েছেন, আমি আপনার জন্য খাবার দিচ্ছি। এরপরে আমি আল্লাহর শুকরিয়ার নফল নামাজ আদায় করব যে আপনি নিরাপদে বাড়িতে ফিরে এসেছেন। এটা শুনে সেই ব্যবসায়ীর মন কাঁদছিল যে যখন সে চিরতরে চলে যাবে তখন তার স্ত্রী ও সন্তানদের কি হবে। পরের দিন সে তার স্ত্রী ও সন্তানদের উপহার দেয় যা সে ব্যবসা করে এনেছিল। স্ত্রী বলল, হে আমার স্বামী, আমার গহনার দরকার নেই, আমার গহনা তো আপনি, আমার ঝুমর আপনি, আমার পোশাক আপনি, শুধু আপনি আমার সঙ্গে থাকুন, আমার আর কিছু চাই না।
এটা শুনে সেই ব্যবসায়ীর চোখে পানি চলে আসে। সেই ব্যবসায়ী তার জীবনের দিনগুলো কাগজে লিখে তার পকেটে রেখেছিল। প্রতিদিন দেখে যে তার জীবনের একটি দিন কমে যাচ্ছে। অবশেষে সে তার মেয়ের বিয়ে দেয় এবং তার মেয়ে নিরাপদে শ্বশুরবাড়ি চলে যায়। এখন সেই ব্যবসায়ীর মৃত্যুর সময় খুব কাছে চলে এসেছিল। তাকে তার পরিবারের সদস্যদের থেকে বিচ্ছিন্ন হওয়ার দুঃখ ভেতর থেকে দুর্বল করে দিচ্ছিল। তাকে তার ছোট ছোট ছেলে মেয়ে এবং স্ত্রীর কথা মনে আসছিল যে আমায় ছাড়া এরা কোথায় যাবে, এদের কি হবে। তার স্ত্রী জিনের ব্যাপারে কিছুই জানত না এবং সে বেখবর হয়ে ঘুমিয়েছিল, আর ব্যবসায়ীর ঘুম আসছিল না। ব্যবসায়ী তার স্ত্রীকে জাগিয়ে তোলে। তখন স্ত্রী উঠে বলল, আপনার মুখে এত ঘাম কেন? ব্যবসায়ী বলল, এই ঘাম মৃত্যুর ভয়ে এসেছে। আমাকে একটু আয়না এনে দাও, আমি আমার মুখ দেখি যে মৃত্যুর ভয় কেমন হয়। স্ত্রী বলল, আপনি এমন অশুভ কথা কেন বলছেন? আল্লাহর শুকরিয়া আদায় করুন। আল্লাহ তাআলা আমাদের ইজ্জত দিয়েছেন এবং পরিশ্রমের ধন দৌলত দিয়েছেন। এরপরে সেই ব্যবসায়ী কাঁদতে কাঁদতে তার স্ত্রীকে পুরো ঘটনা জানায় যে তার সঙ্গে কি ঘটেছিল। এটা শুনে স্ত্রীর হৃদয় কেঁপে উঠল এবং তার স্ত্রী ছটফট করতে থাকে। স্ত্রী যখন পুরো গল্প শোনে তখন বলে, আমাকেও সঙ্গে নিয়ে চলুন, আপনার জায়গায় আমি নিহত হব। এভাবে সেই জিনও ঠান্ডা হয়ে যাবে। ব্যবসায়ী বলল, না, যখন বাচ্চাদের মা মারা যায় তখন বাচ্চারা এতিম হয়ে যায়। আমার যাওয়ার পর তুমি বাচ্চাদের খেয়াল রেখো। ব্যবসায়ী কাঁদতে কাঁদতে বলল, যদি আমার জমা করা মাল দৌলত শেষ হয়ে যায় বা কোনো আসমানি বিপদ আসে এবং তোমার কাছে আর কোনো উপায় না থাকে, তবে আমি তোমাকে অনুমতি দিচ্ছি যে তুমি দ্বিতীয় বিয়ে করে নিও। স্ত্রী বললেন, এটা শোনার জন্যই কি আমি বেঁচে আছি? হায় রে, যদি আপনার পায়ের কাছে আমার মৃত্যু আসত। স্ত্রী কেঁদে বলল, বিশ্বাসী স্ত্রীর একজনই স্বামী হয়। আল্লাহ নারীকে মায়ের মর্যাদা দান করেছেন এবং নারী থেকেই অলি, নবী, পয়গম্বরদের জন্ম দিয়েছেন। কিন্তু প্রায়শই তারা তাদের স্বামী ও সন্তানদের ভালোবাসায় কাচের মতো ভেঙে চুরমার হয়ে যায়। ব্যবসায়ী বলল, হে আমার বিশ্বস্ত স্ত্রী, এখন আল্লাহর ইচ্ছায় রাজি হয়ে যাও। এখন ধৈর্য ছাড়া আর কোনো উপায় নেই। স্ত্রী কাঁদতে কাঁদতে ফুপিয়ে ফুপিয়ে বলল, আপনার যাওয়ার পর যদি খারাপ পরিস্থিতি আসে তবে আমি পরিশ্রম করব, মানুষের বাড়িতে কাজ করব, বাসন মাজব, কাপড় ধুব, ভিক্ষা করে খাব। কিন্তু হে আমার স্বামী, কখনো দ্বিতীয় বিয়ে করব না। আমার সুখ আপনি, আমার উজ্জ্বলতা আপনি, আমার শ্বাস আপনার সঙ্গে যুক্ত। এই কথা বলে সে তার স্বামীর বুকে লেগে কাঁদতে থাকে। এখন তারা দুজনেই শেষবারের মতো একে অপরকে দেখে খুব কাঁদে। রানী এই গল্প শোনাচ্ছিল, তখন বাদশা বললেন, বাহ, কি নারী! এমন নারীও কি পৃথিবীতে থাকে? এমন নেক ও পবিত্র, দামি বিশ্বস্ত স্ত্রীর দরজায় আল্লাহর রহমতের পৌঁছাতেই থাকবে। রানী বলল, জি, ঠিকই বলেছেন। এই পৃথিবীতে কিছু নারী ও পুরুষ এমন আছে যারা স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ককে গুনাহ দিয়ে নষ্ট করে ফেলে। কিছু খারাপ নারী আছে যাদের কারণে এমন নেক নারীদের উপরও আঙুল তোলা হয় এবং তাদের বদনাম করা হয়। এটা শুনে বাদশা চিন্তায় পড়ে গেলেন। রানী এবার গল্পের বাকি অংশ শোনাতে শুরু করে। সকাল হতেই ব্যবসায়ী এখন তার সফরের জন্য রওনা হতে প্রস্তুত। ব্যবসায়ীর স্ত্রী সন্তানরা কাঁদছিল, ছটফট করছিল এবং শেষ মুহূর্তে একে অপরকে সালাম করল। শেষ সালাম করার পর ব্যবসায়ী সফরের জন্য রওনা হয়ে যায় এবং সফর শেষ করার পর এখন ব্যবসায়ী সেই গন্তব্যে পৌঁছে যায় যেখানে তাকে নিজের জীবন দিতে হবে। ব্যবসায়ী জিনকে ডাক দেয় যে, হে শাহেনশাহ জিন, আমি হাজির হয়েছি এবং আমার 40 দিন পূর্ণ হয়ে গেছে। এসো এবং আমার জীবন নাও এবং তোমার প্রতিশোধ পূরণ করো। জিন বাইরে এসে বলল, হে সাহসী যুবক, তোমার উপর আমি আশ্চর্য, তুমি এভাবে আমার কাছে মৃত্যুর জন্য চলে এসেছ। কিন্তু হে আদম সন্তান, আমি তোমাকে মারব না, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। জিন বলল, আমার সেদিন তোমার উপর বিশ্বাস ছিল না, তুমি এখানে আসবে কি আসবে না। তাই সেদিন থেকে আমি তোমার পিছু করছিলাম এবং তোমার সম্পর্কে জানতে চেয়েছিলাম যে তুমি আমাকে যা বলেছিলে তা সত্যি ছিল কি না। কিন্তু আমি জেনে গেছি যে তুমি খুব নেক ও সৎ এবং তোমার মতো মানুষ এই পৃথিবীতে খুব কম আছে। আর আমি তোমাকে মেরে আরও একজন নেক মানুষ দুনিয়া থেকে কম করতে চাই না। হে সাহসী যুবক, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। এখন যাও তুমি তোমার স্ত্রী সন্তানদের কাছে, তারা তোমার অপেক্ষায় কাঁদছে। ব্যবসায়ী এটা শুনে খুব খুশি হল এবং সেই জিনকে ধন্যবাদ জানাল। রানী গল্প শেষ করে বলল, হে বাদশাহ সালামত, এখন আমি আপনাকে নারীর বেইমানি এবং বিশ্বস্ততার একটি ছোট গল্প শোনাই। বাদশাহ বললেন, অবশ্যই। বাদশাহ গল্পটি খুব আগ্রহ নিয়ে শুনছিলেন। রানী বলল, হে বাদশাহ সালামত, আপনার মতো একজন বাদশাহ ছিলেন যার চারটি স্ত্রী ছিল। তাদের মধ্যে একজন স্ত্রীর রং কালো ছিল, কিন্তু সে সরল সোজা ও সাদা মনের ছিল। আর বাকি তিন স্ত্রী খুব ফর্সা ছিল, সুন্দরী ছিল এবং চালাক ছিল। কিন্তু বাদশাহ তার সেই শ্যামলা স্ত্রীকে খুব ভালোবাসতেন, তার সঙ্গেই উঠতেন, তার সঙ্গেই বসতেন। এই ব্যাপারটা সেই তিন স্ত্রীর ভালো লাগত না। একদিন সেই তিন স্ত্রী বাদশাহ সালামতকে প্রশ্ন করে যে, আপনি আমাদের এত ভালোবাসেন না যতটা ভালোবাসা আপনি সেই শ্যামলা স্ত্রীকে ভালোবাসেন, এমনটা আপনি কেন করেন? বাদশাহ খুব বুদ্ধিমান ও বিচক্ষণ ছিলেন। তিনি বললেন, এটা উপযুক্ত সময় নয়, সময় হলে আমি তোমাকে উত্তর দেব। একদিন বাদশাহ খুব খুশি ছিলেন এবং তার চারজন স্ত্রীকে তার কাছে ডেকে বললেন, আজ আমি খুব খুশি এবং তোমাদের সামনে হীরা, জহরত, লাল, ইয়াকুত রাখা আছে, যত খুশি তোমরা তুলে নাও। এক স্ত্রী বাদ দিয়ে বাকি তিন স্ত্রী আঁচল ভরে তুলে নেয় এবং বাদশাকে বলে, যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন সে তো ওইখানে মূর্তি হয়ে দাঁড়িয়ে আছে। তাদের এই কথা বলার সঙ্গে সঙ্গেই সেই শ্যামলা স্ত্রী আসে এবং বাদশার হাত ধরে বলে, হে বাদশা সালামত, আমার এসব কিছু চাই না, আমার তো আপনি চাই। যদি আপনি আমার হন তবে এইসবও আমার। হে বাদশা সালামত, আমার সুখ আপনি, আমার গহনা আপনি, আমার উজ্জ্বলতা আপনি, আমার সবকিছু আপনি। বাদশাহর তার এই স্ত্রীর কাছ থেকে এমনই আশা ছিল। বাদশাহ তার অন্য স্ত্রীদের বললেন, তোমরা সেদিন আমাকে প্রশ্ন করেছিলে যে আমি তাকে বেশি ভালোবাসি কেন? তাহলে শোনো, আজ তোমরা তিনজন এর বিচক্ষণতা ও বুদ্ধিমত্তা দেখলে। তোমরা তিনজন গহনা তুলেছ, আর সে আমাকে বেছে নিয়েছে। সে আমাকে এত ভালোবাসে যে তার জন্য এই দুনিয়াবি জিনিসগুলোর কোনো মূল্য নেই। এই কারণেই আমি তাকে বেশি ভালোবাসি। আর হ্যাঁ, এই শ্যামলা নিশ্চয়ই, কিন্তু সে দুনিয়ার সবচেয়ে বুদ্ধিমান স্ত্রী। রানী এই গল্পটিও সম্পূর্ণ শেষ করে। বাদশা সালামত এখন ভালোবাসা পূর্ণ দৃষ্টিতে রানীর দিকে তাকাল। রানী বলল, হে আমার স্বামী, সব নারী একরকম হয় না, যেমনটি আপনি এই গল্পে শুনেছেন। বাদশার মনেও এখন দয়া এসে গেছে এবং তিনি বুঝতে পারলেন যে আসলেই সব নারী একরকম হয় না। এরপর আবার বাদশার চোখ তার বেইমান স্ত্রীর ছবির ওপর পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে নতুন রানী ছবির সামনে চলে আসে এবং বলতে লাগল, যতক্ষণ আপনি এই ছবি ছিঁড়ে না ফেলবেন ততক্ষণ পর্যন্ত আপনার কাছে অন্য নারীরা বেইমানি মনে হবে। আপনার কাছে শুধু এর বেইমানি মনে পড়বে, কিন্তু আমার বিশ্বস্ততা আপনার মনে পড়বে না। বাদশাহ তখনই তার বেইমান স্ত্রীর ছবি ছিঁড়ে ফেলেন এবং রানীর হাত ধরে বললেন, আজ তুমি আমার চোখ খুলে দিয়েছ এবং আমাকে আরও গুনাহ করা থেকে বাঁচিয়েছ। বাদশাহ বললেন, আমি কত নারীর সঙ্গে বিয়ে করেছি, কিন্তু তুমিই সেই একমাত্র নারী যে আমাকে ভুল প্রমাণ করে দিয়েছ। রানী বলল, এখন আপনি আমাকে হত্যা করতে পারেন এবং আমাকে ফাঁসি দিয়ে দিন, কিন্তু আমার একটি শর্ত আছে যে আপনি আমাকে সৈন্যদের হাতে হত্যা করাবেন না, নিজে আপনার হাতে করুন। আমি এটা পছন্দ করি না যে কোনো সৈন্য আমার গায়ে হাত লাগায়। আপনার হাতে মরলে আমার রূহ শান্তি পাবে। বাদশাহ বললেন, না আমার রানী, না, আমি তোমাকে কিছুই করব না। এখন থেকে আমি তোমাকে আমার শ্বাস প্রশ্বাসের সমান রাখব। আর আজ আমি আমার এই ঘৃণার প্রতিজ্ঞাও ভেঙে ফেললাম। শুধু তুমি এখন আমার জীবনে থাকবে। আর হ্যাঁ, আপনি আমাকে ওয়াদা করুন যে আপনি আমাকে এমন গল্প শোনাতে থাকবেন। তখন মল্লিকা বলল, জি আমার হুজুর, আমি আপনাকে প্রতিদিন এমন গল্প শোনাব। এখন বাদশাহর উজির, বশির এবং কাজী, প্রজারা সবাই বাদশাহর উপর খুব খুশি হল, কারণ বাদশাহ এখন আগের মতো স্বাভাবিক হয়ে গেছেন।
এবং আর কাউকে হত্যা করতেন না। আর উজির তো খুব বেশি খুশি ছিলেন, তার মেয়ের জীবনও বেঁচে গিয়েছিল এবং সে বাদশার রানী হয়ে গেল। তো দর্শকবৃন্দ, আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এই গল্পটি আপনারা আগেও শুনেছেন নাকি আজ প্রথম শুনছেন। আর যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।